সবকিছু শুনতে নেই, সব কথার প্রতিক্রিয়া দিতে নেই। যদি আপনি জিনিয়াস হতে চান তো আপনাকে অবশ্যই সবার প্রথমে যে জিনিসটা শিখতে হবে তা হচ্ছে কাকে ইগনোর করতে হয়। দিনে কতবার অপ্রয়োজনীয় কাজে আপনি মন দিচ্ছেন, ফোনের নোটিফিকেশন, অন্যের মতামত বা সামাজিক চাপ, এই সমস্ত কিন্তু আমাদের সৃজনশীলতা বা ফোকাস কেড়ে নিচ্ছে। এর সমাধানটা কিন্তু অতি সহজ, জাস্ট আমাদের ইগনোর করতে শিখতে হবে। জিনিয়াসটা কিন্তু স্কিলটা খুব ভালোভাবেই রপ্ত করে নেন। তারা খুব ভালোভাবেই জানেন কোনটা তাদের জন্য জরুরি আর কোনটা একেবারে মূল্যহীন। যেটা জরুরি সেখানেই তারা অ্যাট্রাক্ট হন, আর যেটা জরুরি নয়, তাদের ফোকাসের প্রয়োজন নাই, সেটা তারা ডিস্ট্র্যাক্ট করে দেন, অর্থাৎ ইগনোর করে দেন। সমাজের সব মানুষই সব সময় কিছু না কিছু বলবেই। আপনি যদি বই পড়তে থাকেন তো শুনবেন বই পড়ার কি দরকার, আপনি যদি ব্যবসা করতে নামেন তো শুনবেন ব্যবসা করার কি দরকার, এমনকি আপনি যদি কিছুই না করেন সেক্ষেত্রেও শুনবেন কিছু করছো না কেন। তাহলে বুঝলেন তো, অন্য মানুষের কথায় কখনো আপনার গন্তব্য তৈরি হবে না। আপনি শুধুমাত্র আপনার কাজে ফোকাস রাখেন আর বাদ বাকি সমস্ত কিছুকে ইগনোর করে দিন। অনেকেই মনে করেন কাউকে ইগনোর করার অর্থ হচ্ছে আপনি দুর্বল, আপনি দুর্বল বলেই কাউকে ইগনোর করছেন। ব্যাপারটা কিন্তু এমন না, ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। আপনি শক্তিশালী বলেই ইগনোর করতে পারছেন। আপনি ইগনোর করতে পারছেন এর অর্থ এটাই যে আপনি আপনার নিয়ন্ত্রণে আছেন। আপনি জানেন কোথায় কোন কাজে আপনার মূল্যবান সময় এবং মস্তিষ্ক খরচ করতে হবে আর কোনটা একেবারে মূল্যহীন, যেখানে আপনি আপনার সময় এবং এনার্জি নষ্ট করবেন না। বিপদ তো তখনই আসে যখন আমরা সব কথায় প্রতিক্রিয়া দিতে চাই। আমরা যখন ইগনোর করতে পারি না তখন এটাই প্রুভ হয়ে যায় যে আমরা নিজের নিয়ন্ত্রণে নেই, আমরা অন্যের নিয়ন্ত্রণে চলে গেছি। ইগনোর করতে পারার অস্ত্রটাই সফল মানুষেরা ব্যবহার করেন। Steve Jobs, Bill Gates, Humayun Ahmed, এমনকি আমাদের ডক্টর ইউনূস পর্যন্ত, তারা সবাই কিন্তু তাদের ক্যারিয়ারের শুরুতে অনেক বেশি বাধার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু তারা কিন্তু একটা জিনিস জানতেন, কার কথা শুনতে হবে আর কার কথা ছেড়ে দিতে হবে। তারা ইগনোর করতে শিখেছিলেন ব্যর্থতার ভয়কে। ব্যর্থ হয়ে যাওয়ার ভয় তারা তাদের মনে কখনো স্থান দেননি। তারা ইগনোর করতে শিখেছিলেন নেতিবাচক মন্তব্যকে। তারা ইগনোর করতে শিখেছিলেন এমনকি নিজের মনের মধ্যে জেগে ওঠা সন্দেহটাকেও।
তাদের সফলতার পেছনে অন্যতম বড় গুণ ছিল ডিস্ট্রাকশন, অর্থাৎ ইগনোর করার ক্ষমতা। আপনিও জিনিয়াস হতে পারবেন যদি আপনিও শিখে নেন এই নীরব থাকার শক্তি। ইগনোর করতে পারতে হবে সেই সমস্ত মানুষদেরকে যারা শুধুমাত্র সমালোচনা করে, গঠনমূলক কিছু নয়, যারা আপনার ব্যর্থতা নিয়ে মজা করে, যারা নিজের স্বপ্নটা ভেঙে দিয়ে আপনার স্বপ্ন ফাটল ধরাতে চায় এবং আপনার সেই সমস্ত চিন্তাগুলোকে যা কেবলই আপনার আত্মবিশ্বাস কেড়ে নিতে চায়। স্মার্ট হতে চাইলে প্রতিক্রিয়ার বদলে প্রতিফলন করতে শিখুন। বলার চাইতে বোঝা বড়, আর বোঝার চাইতেও বড় শিল্প হচ্ছে ইগনোর করতে পারা। আইনস্টাইন বলতেন, অন্য মানুষের মতামত আমার বাস্তবতা নিয়ন্ত্রণ করবে না। অর্থাৎ জিনিয়াসরা কিন্তু জানেন যে কোন বিষয়ে চিন্তা করতে হবে আর কোন বিষয়ে চিন্তা করার প্রয়োজন নাই, কোন বিষয়ে মত দিতে হবে, কোন বিষয়ে মত দেওয়ার প্রয়োজন নাই। আমাদের আমাদের মস্তিষ্কের ব্যান্ডউইথ কিন্তু লিমিটেড। তাই আমরা যখন ভুল কাজে তা অপচয় করি, আমাদের সৃষ্টিশীলতা শুকিয়ে যায়। করতে পারার ক্ষমতা তৈরি করার জন্য কিছু প্র্যাকটিক্যাল টিপস হচ্ছে নয়েজ ক্যান্সেলিং, অর্থাৎ ডিজিটাল ডিটক্স। প্রতিদিন দুই ঘন্টা বই পড়ুন অথবা মেডিটেশন করুন। বাউন্ডারি সেট করুন, না বলতে শিখুন। অপ্রয়োজনীয় গল্পে বা গসিপে সময় নষ্ট নয়। কাজে ফোকাস ধরে রাখুন। পোমোডোরো টেকনিক, যেখানে পঁচিশ মিনিট কাজ করার পর পাঁচ মিনিটের ব্রেক থাকে। জিনিয়াসরা আলাদা কিছুই করেন না, তারা শুধু জানে কখন চুপ থাকতে হয়, কারণ তারা জানে শান্ত মনেই সবচাইতে বড় শক্তি সঞ্চিত থাকে। যেখানে শব্দে শব্দ পড়ে সেখানে অর্থ হারিয়ে যায়। তারা এটা খুব ভালো করেই জানে। তারা শুধু নিজের লক্ষ্য বাঁচিয়ে চলে, নিজের ফোকাস বাঁচিয়ে চলে। আপনি যখন চুপ থাকবেন, আপনার শক্তি সঞ্চিত থাকবে আপনার ভেতরে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, সব কিছুতেই উত্তর দেবেন না, সবাইকেই পাত্তা দেবেন না, শুধুমাত্র নিজের লক্ষ্যেই ফোকাস ধরে রাখুন, সামনে এগিয়ে যান মাথা উঁচু করে। কারণ জিনিয়াসরা চিৎকারে নয়, নীরবতায় ইতিহাস গড়ে। আপনিও পারবেন।